ঘটনা হযরত আইউব (আ) এর ধৈর্যের কাহিনী। হযরত আইউব (আ) ছিলেন একজন নবী এবং আল্লাহর একান্ত প্রিয় বান্দা। আল্লাহ তাআলা তাকে বিপুল ধনসম্পদ, সন্তান সন্ততি ও সুস্বাস্থ্য দান করেছিলেন। কিন্তু আল্লাহ তার ধৈর্য পরীক্ষা করার জন্য একসময় তাকে কষ্টের মধ্যে ফেলেন। আইয়ুব (আ) সবকিছু হারিয়ে ফেলেন। তার সব সন্তান মারা যায়, ধনসম্পদ নষ্ট হয়ে যায় এবং তিনি কঠিন এক রোগে আক্রান্ত হন, এমনকি তার শরীরের চামড়া পর্যন্ত নষ্ট হয়ে যায়। মানুষ তাকে ঘৃণা করতে শুরু করে, সবাই তাকে ত্যাগ করে। কেবল তার স্ত্রী তার পাশে ছিলেন। এই দীর্ঘ ১-৮ বছর তিনি অসুস্থ ছিলেন, কিন্তু তবুও তিনি কখনো আল্লাহর প্রতি অভিযোগ করেননি। তিনি বলতেন, রব্বি ইন্নি মাসানিয়াদ দুর ওয়া আতা আরহামুর রাহিমিন গে। হে আমার পালনকর্তা, দুঃখ কষ্ট আমাকে স্পর্শ করেছে এবং আপনি তো দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। সূরা আম্বিয়া ৮-৩। এই দোয়া করার পর আল্লাহ তাআলা তার কষ্ট দূর করে দেন। আল্লাহ তাকে সুস্থ করে দেন, তার ধনসম্পদ ও সন্তান সন্ততি ফিরিয়ে দেন দ্বিগুণ করে। শিক্ষণীয় বিষয়: দুঃখ কষ্টে ধৈর্য ধারণ করা, আল্লাহর প্রতি অভিযোগ না করা, সব অবস্থায় আল্লাহর স্মরণ করা। ধৈর্যই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চাবিকাঠি।